সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সকালবেলা আমেরিকার সান্তা মনিকা পাহাড়ের ঢালে থাকা জঙ্গলে ছোটখাটো একটা আগুন লাগে। কিন্তু সেই ছোট্ট আগুন থেকেই আজ সাত দিনের মাথায় পুরো লস অ্যাঞ্জেলেস পুড়ে ছাই হয়ে গেছে।
Massive wildfires continue to burn.
Shocking video showing the absolute devastation.
এখনো পর্যন্ত এই আগুনকে কন্ট্রোল করা যায়নি। যেন প্রকৃতি আর মানুষের মধ্যে একটা ভীষণ যুদ্ধ হচ্ছে, যে যুদ্ধ পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশটাকেও মাত্র পাঁচ দিনের মধ্যে ঝুঁকিয়ে দিয়েছে। তবে জানলে আপনারা আশ্চর্য হবেন, বিখ্যাত ইউটিউবার জো রোগান তার পডকাস্টে এই ঘটনার পাঁচ মাস আগেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রেডিকশন করে দিয়েছিলেন। আর সব থেকে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়ায় এর আগেও অনেক বড় বড় দাবানল হয়েছে, তাহলে এইবারে দাবানল কেন এত ভয়াবহ রূপ নিল? আর যেটাকে সবাই দাবানল বলছে সেটা কি আদৌ প্রাকৃতিকভাবে হয়েছে, নাকি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? কারণ আপনি যদি দাবানলের এই ম্যাপটা ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে স্থানগুলোতে দাবানল হচ্ছে তাদের নিজেদের মধ্যে কোনো কানেকশন নেই। প্রশ্ন হচ্ছে এই আগুন এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে ছড়িয়ে পড়ল, তাও আবার একই সাথে। এমনকি দাবানল সৃষ্টির যে প্রধান কারণ সেটা হচ্ছে বজ্রপাত, অথচ এই এলাকায় গত দশ মাসে বজ্রপাত তো দূরের কথা, মেঘও দেখা যায়নি। তাহলে এই আগুন কিভাবে লাগলো? বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে লস অ্যাঞ্জেলেসে হওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের ব্যাপারে আপনাদেরকে জানাবো, সাথে এটাও দেখবো এই ধরনের দাবানল বা অগ্নিকাণ্ড আমাদের দেশে হওয়ার চান্স কতটা। রোমাঞ্চপিডিয়ার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিও থেকেও আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন এবার শুরু করি। দেখুন, এই আগুন লাগার পেছনে বেশ কিছু কনস্পিরেসি থিওরি প্লাস কিছু ন্যাচারাল কজেস আছে, যেগুলো আমি ভিডিওতে পরে আলোচনা করব। তার আগে দেখে নেব যে এই আগুন এত তাড়াতাড়ি কি করে ছড়াচ্ছে। গত দেড়শো বছরের ইতিহাসে আমেরিকার সবথেকে ভয়ানক দাবানল এটা। সাতই জানুয়ারি মাত্র কয়েক ঘন্টার মধ্যে এই আগুন কুড়ি একর এলাকায় ছড়িয়ে পড়েছিল, কিন্তু রাত পেরোতে না পেরোতেই এই আগুন দুই হাজার একর এলাকায় ছড়িয়ে পড়ে। আর আজকের দিনের পাওয়া শেষ আপডেট অনুযায়ী প্রায় তেইশ হাজার একর এলাকা এই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ইভেন এখনও পর্যন্ত এই আগুনকে কন্ট্রোল করা যায়নি। তো বুঝতেই পারছেন যে এই আগুন ঠিক কতটা দ্রুত ছড়িয়েছে। এবার এই আগুন দ্রুত ছড়িয়ে পড়ার বিষয়টা আরেকটু সহজভাবে বলি। আমার বাড়ির থেকে তিরিশ কিলোমিটার দূরে হলো কলকাতা। এবার কলকাতায় যদি কোথাও আগুন লাগে, সেই আগুন আমার বাড়িতে আসার চান্স কতটা? একদম নেই বললেই চলে। কিন্তু লস অ্যাঞ্জেলেসে এটা হয়েছে। একটা এলাকা থেকে আর একটা এলাকা, যার দূরত্ব প্রায় কয়েক কিলোমিটার, এক রাতের মধ্যেই পুরো এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। তো প্রশ্ন হচ্ছে, আগুন এত দ্রুত কিভাবে ছড়াচ্ছে? এর উত্তর রয়েছে ক্যালিফোর্নিয়ার জিওগ্রাফিতে। ক্যালিফোর্নিয়া আমেরিকার একদম পশ্চিম দিকে অবস্থিত একটা বড় রাজ্য, আর ক্যালিফোর্নিয়ার ঠিক দক্ষিণ পশ্চিমের এই জায়গাটায় রয়েছে লস অ্যাঞ্জেলেস। শহরটার আয়তন বিশাল। জনসংখ্যার দিক থেকে এই লস অ্যাঞ্জেলেস আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহর, যেখানে প্রায় চল্লিশ লক্ষ মানুষ বসবাস করেন। তবে শহরের আশেপাশে আরও প্রায় নব্বইটা ছোট ছোট শহর রয়েছে, যেগুলোকে একসাথে বলা হয় লস অ্যাঞ্জেলেস কাউন্টি।
মানে লস অ্যাঞ্জেলেস মহানগর এলাকা। আর এই পুরো এলাকায় প্রায় এক কোটি তিরিশ লক্ষ মানুষ বসবাস করেন। প্রশান্ত মহাসাগরের একদম উপকূলে এই পুরো শহরটা রয়েছে। পশ্চিম দিকে এখানে অনেকগুলো সি বিচ রয়েছে, আর পূর্ব দিকে রয়েছে স্যান গেব্রিয়েল পর্বতমালা। এছাড়া এই পুরো শহরটা চারিদিক থেকে উঁচু উঁচু পর্বত আর মরুভূমি দিয়ে ঘেরা, আর মাঝ বরাবর রয়েছে স্যান্টা মনিকা পর্বতমালা। এবারে পুরো শহরটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এটা একটা উপত্যকা অঞ্চলে রয়েছে, তাই এখানে বায়ুর চাপ তুলনামূলক কম থাকে। কিন্তু একটু আগে আমি আপনাদেরকে বললাম যে ক্যালিফোর্নিয়ার দক্ষিণে একটা মরুভূমি রয়েছে। এই মরুভূমি থেকে একটা উচ্চ চাপযুক্ত গরম হাওয়া লস অ্যাঞ্জেলেসের উপর থেকে বয়ে যায়, আর এই হাওয়াটার নামই হলো স্যান্টা আনা। এই গরম বাতাস প্রচণ্ড স্পিডে উপত্যকার নিম্নচাপ অঞ্চলে নেমে আসে আর হঠাৎ করেই পুরো এলাকায় হাই প্রেশার ক্রিয়েট করে। এবারে স্যান্টানাকে আরও একটু সহজভাবে বলি, গরমের সময় আমাদের আশেপাশে এলাকাগুলোতে লু বইতে থাকে, যে গরম লুয়ের বাতাসে অনেক সময় মানুষ মারাও যায়। তো স্যান্টা আনা আর এই লু বলতে পারেন একই প্রকার। এই স্যান্টা আনার গতি থাকে ঘন্টায় একশো বারো থেকে একশো কুড়ি কিলোমিটার। এই স্যান্টা আনা হাওয়া যখন চলে তখন গাছপালা শুকিয়ে খটখটে হয়ে যায়, বাতাসে হিউমিডিটি মানে জলীয় বাষ্প একদম কমে যায়। আর এই পরিস্থিতিতে আপনি যদি একটা সিগারেটের ছোট টুকরো রাস্তায় ফেলে দেন, সেটা দিয়ে একটা বড়সড় আগুন লাগতে পারে। এবার এই যে এলাকাটার আমি কথা বলছি, এখানে অক্টোবর থেকে নভেম্বর মাসে প্রত্যেক বছর হালকা পাতলা বৃষ্টি হয়, কিন্তু ক্যালিফোর্নিয়াতে লাস্ট বৃষ্টি হয়েছিল দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে, আর তারপর থেকে টানা দশ মাস কেটে গেছে, এখানে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। এই বৃষ্টি ছাড়া এই খরা, তার সাথে হচ্ছে স্যান্টা আনা হাওয়া, এই দুই মিলিয়ে আশেপাশের সম্পূর্ণ এলাকা প্রচণ্ড পরিমাণে শুষ্ক হয়ে গেছে। গাছপালা, আশেপাশের রাস্তাঘাট সমস্ত কিছু ড্রাই হয়ে গেছে, যেগুলো খুব তাড়াতাড়ি আগুনকে আকর্ষণ করে। আর কোনোভাবেই এই সম্পূর্ণ এলাকা যদি আগুনের সংস্পর্শে আসে, স্যান্টা আনা সেই আগুনের মধ্যে ঘি ঢালার কাজ করে। একশো কুড়ি থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে চলতে থাকা এই হাওয়া এই আগুনকে মুহূর্তের মধ্যেই এক এলাকা থেকে আরেক এলাকায় নিয়ে যায়। তবে এই আগুনে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্যালিসেডস নামে একটা posh area. Mandy Moore, Paris Hilton, Ben Affleck, Cary Elwes, Tom হ্যাঙ্কসের মতো বড় বড় সেলিব্রিটিদের বাড়ি এই এলাকাতেই রয়েছে। এমনকি Bollywood cum Hollywood star Priyanka চোপড়ার বাড়িও কিন্তু এই লস অ্যাঞ্জেলসে রয়েছে। ইভেন যে হলিউড মুভি আমাদেরকে এত এন্টারটেন করে, সেই হলিউডও কিন্তু এই লস অ্যাঞ্জেলসই রয়েছে। তাই সবাই বলছে যে এই হলিউড এখন আগুনে জ্বলছে। গত শুক্রবারের পর এই স্যান্টা আনা হাওয়ার গতি কমে যাওয়ার কথা ছিল, কিন্তু শনিবার পেরিয়ে যাওয়ার পরেও এই হাওয়ার গতি একটুও কমেনি আর আগুন হু হু করে বাড়ছে। এখনও পর্যন্ত প্যালিসেডসের এইট পার্সেন্ট আর ইটনের মাত্র থ্রি পার্সেন্ট আগুন নিয়ন্ত্রণ এসেছে। এই এলাকাগুলো ছাড়াও আরও চারটা এলাকায় আগুন জ্বলছে। আগুন নেভাতে এত বেশি পরিমাণ জল ইউজ করা হচ্ছে যে পুরো এলাকায় জলের সংকট দেখা দিয়েছে। পুরো এলাকার সব জায়গায় বিদ্যুৎ কানেকশন অফ করে দেওয়া হয়েছে, যাতে বিদ্যুতের তারের মাধ্যমে এই আগুন ছড়িয়ে পড়তে না পারে। সব মিলিয়ে ঝাঁ চকচকে লস অ্যাঞ্জেলস আজ কালো ধোঁয়ায় ঢেকে গেছে।
এবার এই আগুন লাগার পেছনে বেশ কিছু কনস্পিরেসি থিওরিও দেওয়া হচ্ছে। দেখুন, মাত্র কয়েকদিন পরেই ডোনাল্ড ট্রাম্প হবেন আমেরিকার প্রেসিডেন্ট তথা পৃথিবীর সবথেকে শক্তিশালী ব্যক্তি। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার দুশো চুরানব্বইটা সিট পেয়ে প্রেসিডেন্টের পোস্টে জয়ী হয়েছেন। কিন্তু যে ক্যালিফোর্নিয়া আজ আগুনে জ্বলছে, সেই ক্যালিফোর্নিয়া থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প একটাও সিট পাননি। এই ক্যালিফোর্নিয়ার চুয়ান্নটা সিট পেয়েছেন তার প্রতিদ্বন্দ্বী কামলা হ্যারিস। ইভেন এই লস অ্যাঞ্জেলসে থাকা সমস্ত হলিউড তারকারা সরাসরি ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে কামলা হ্যারিসকে সাপোর্ট করেছে। এবার আমি এখানে আর কিছু বলবো না, বাকিটা আপনারা বুঝে নিন। তবে এটাও বলবো যে এটা কিন্তু একটা কনস্পিরেসি থিওরি। এবার সিএনএন এর এই আর্টিকেলটা দেখুন। আমেরিকার আকাশে কয়েকদিন ধরে বেশ কিছু অদ্ভুত ড্রোন দেখা যাচ্ছিল। অনেকের দাবি এগুলো কোনো চাইনিজ ড্রোন যারা আমেরিকানদের উপর সার্ভিলেন্সের কাজ করছে। হতে পারে এই ড্রোনগুলো এই আগুন লাগার পেছনে একটা প্রধান কারণ। কারণ আপনি দাবানলের ম্যাপটা যতবারই দেখবেন ততবারই আপনার মনে একটা প্রশ্ন আসবে যে এই জায়গা থেকে এই জায়গায় আগুন এত তাড়াতাড়ি কিভাবে ছড়ালো, যেখানে মাঝখানে কোথাও আগুন জ্বলছে না। এবার নেক্সট যে কনস্পিরেসি থিওরি, সেটাকে ইলন মাস্কও সাপোর্ট করছেন এবং তিনি টুইটারে শেয়ারও করেছেন। ওয়ান ম্যানুয়েল নামে একজনকে পুলিশ অ্যারেস্ট করেছে। এই ওয়ান আমেরিকায় একজন বহিরাগত যে ফ্লেম টর্চ দিয়ে তার এলাকায় আগুন ধরানোর চেষ্টা করছিল, আর সেই সময় লোকাল লোকজন তাকে ধরে ফেলে এবং তাকে পুলিশের হাতে তুলে দেয়। এবার আমেরিকায় এই ধরনের ইমিগ্রেন্টস কিন্তু প্রচুর রয়েছে যারা থাকে তো আমেরিকায়, কিন্তু তারা আমেরিকান সরকারের উপর সবসময় নিজেদের ক্ষোভ উগড়ানোর চেষ্টা করে। তো হতে পারে এই আগুন লাগার পেছনে কোনো ইমিগ্রেন্টস যুক্ত রয়েছে। তবে এই ঘটনায় শুধুমাত্র এই স্যান্টা আনা বায়ু বাই কনস্পিরেসি থিওরিগুলোকে দায়ী করলে কিন্তু হবে না। এই ঘটনার কিন্তু আরও একটা বড় কারণ রয়েছে। ক্যালিফোর্নিয়ার এলাকায় নাইনটি ফাইভ পার্সেন্ট দাবানলের শুরুটা হয় মানুষের দোষে। আর এর কারণ হলো ক্যালিফোর্নিয়ায় যে বড় বড় বাড়িগুলো আমরা দেখতে পাই তার মধ্যে মাত্র টেন পার্সেন্ট কংক্রিটের তৈরি, বাকি নাইনটি পার্সেন্টই কাঠের তৈরি হয়। এবার কাঠের বাড়ি আমেরিকা একটা ট্র্যাডিশনের মতো কাজ করে। এবার এই কাঠের বাড়িতে যখন রান্না বান্না হয় তখন অনেক সময় সেই গ্যাসের আগুন থেকে বা শর্ট সার্কিট থেকে বাড়িতে আগুন লেগে যায়। আর যেহেতু এই এলাকাটায় সবসময় গরম আর শুষ্ক হাওয়া বইতে থাকে, ফলে এই আগুন দ্রুত একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে ছড়িয়ে পড়ে। এমনকি অনেকে জঙ্গলের মধ্যে ক্যাম্প ফায়ার করতে যায়, সেই ক্যাম্প ফায়ার থেকেও জঙ্গলের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। এছাড়া যারা স্মোকিং করে তারাও অনেক সময় জঙ্গলের যেখানে সেখানে আগুন ফেলে দেয়। বা ধরুন রিসেন্টলি নিউ ইয়ারের সেলিব্রেশন হয়েছে যেখানে প্রচুর পরিমাণে বাজি পটকা ফেটেছে, তো হতে পারে সেখান থেকেই কোনো আতশবাজির টুকরো জঙ্গলের মধ্যে গিয়ে পড়েছে আর এই আগুনের সৃষ্টি করেছে। তবে এখনও পর্যন্ত এক্স্যাক্টলি কী কারণে এই আগুন লেগেছে সেটা সামনে আসেনি। আর এর পেছনে সবথেকে শেষ এবং সবথেকে বড় কারণ যেটার ব্যাপারে অনেকেই আলোচনা করছেন সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। দেখুন, আমরা পরিবেশ বাঁচানোর কথা তো বলি, কিন্তু আমাদের ওই পরিবেশ বাঁচানোর কথা বই পর্যন্ত সীমাবদ্ধ থাকে। রিয়েল লাইফে আমরা তা কোনো কিছুই ইমপ্লিমেন্ট করি না। আর ডোনাল্ড ট্রাম্প গতবার যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি আরও এক ধাপ এগিয়ে প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে আমেরিকাকে বের করে নিয়ে এসেছিলেন। তখন তিনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে এসব পরিবেশ বাঁচানো এই সমস্ত জিনিস হচ্ছে ভোগাস, এগুলো করে কোনো লাভ হবে না এবং আমেরিকা এই ক্লাইমেট চেঞ্জের বিষয়ে কোনো রকম কোনো স্টেপ নেবে না। আর আজ আপনি দেখতে পাবেন প্রকৃতি কিভাবে তার সেই জবাব ফিরিয়ে দিয়েছে। দু হাজার কুড়িতেই ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল সেবারও কিন্তু ক্যালিফোর্নিয়া একটা বড় আগুন লেগেছিল, কিন্তু তারপরেও আমেরিকা সরকারের টনক নড়েনি, আর আজও তাদের মনোভাব ঠিক তেমনটাই। দু হাজার একুশ সালে একটা রিপোর্টে দেখা গেছে বিগত কয়েক বছরে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে ক্যালিফোর্নিয়ার দাবানলের আশঙ্কা অনেক বেড়ে গেছে। এমনকি ক্যালিফোর্নিয়ার ড্রাই সিজন জুলাই থেকে বেড়ে আগস্ট পর্যন্ত হয়ে গেছে। ইভেন দু হাজার তেইশ সালের স্টাডি অনুযায়ী লস অ্যাঞ্জেলসের সবথেকে বিধ্বংসী দশটা ওয়াইল্ড ফায়ার মাত্র বিগত কুড়ি বছরের মধ্যে হয়েছে, যার মধ্যে পাঁচটাই হয়েছে দু হাজার কুড়ি সালে। তবে এই আগুন লাগা কিন্তু একটা ভালো দিকও নিয়ে আসতে পারে। যখন আমেরিকার সাথে কোনো কিছু খারাপ হয় তখন আমেরিকা সেই বিষয়ে গুরুত্ব দেয়। নাইন ইলেভেনের অ্যাটাকের আগেও কিন্তু সারা বিশ্ব জুড়ে বহু টেররিস্ট অ্যাটাক হয়েছে, কিন্তু তারা নাইন ইলেভেনের পরেই কিন্তু টেররিস্টদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছিল। তো এবারও মনে করা হচ্ছে এই যে এত বড় একটা ওয়াইল্ড ফায়ার হলো, যার প্রধান কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, এবার হয়তো আমেরিকান ইনফ্লুয়েন্সাররা, হলিউড অ্যাক্টররা বা তাদের পলিটিশিয়ানরা ক্লাইমেট চেঞ্জ নিয়ে স্টেপ নেবে। এটা তো আমার ধারণা, আপনারও কি সেটা মনে হয়? তাহলে কমেন্ট করে অবশ্যই জানান। এবার প্রশ্ন হচ্ছে এই ধরনের দাবানল কি আমাদের দেশেও হতে পারে? দেখুন, আজকের দিন পর্যন্ত ভারতে স্যান্টা আনার মতো গরম হাওয়া খুব একটা বেশি নেই। গ্রীষ্মকালে যে লু হয় তার পরিমাণও কিন্তু খুব কম। এমন নয় যে কয়েক সপ্তাহ টানা এই লু বইতে থাকে, আর এখানে নিয়মিত বৃষ্টিপাতও হয়। তাই এই মুহূর্তে এই ধরনের ভয়াবহ অগ্নিকাণ্ড ভারতে হওয়ার চান্স খুবই কম। কিন্তু এই ধরনের ঘটনা যদি একবার হয়, আপনি কল্পনাও করতে পারবেন না যে কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে। কারণ আমাদের দেশে ফায়ার ফাইটিংয়ের এত উন্নত টেকনোলজিই নেই যেটা আমেরিকায় রয়েছে। আমেরিকায় এত কিছু থাকার পরেও তাদের সব কিছু ফেল হয়ে যাচ্ছে। সেখানে আমাদের শহরের এমন এমন অলিগলি রয়েছে যেখানে দমকলের একটা গাড়ি ঢুকতে পারে না, ফায়ার ব্রিগেডের কাছে নিজস্ব কোনো হেলিকপ্টার নেই, এমনকি রাস্তায় কোনো ফায়ার হাইড্রেন্টও রাখা নেই। অনেক বিল্ডিং এমন রয়েছে যেখানে ফায়ার সেফটি মেনটেনই করা হয় না। নাইনটি নাইন পার্সেন্ট মানুষের বাড়িতে একটা সিম্পল ফায়ার এক্সটিংগুইশারও নেই। লোকজন রাস্তার ধারে নোংরা ফেলে যেখানে সেখানে সেগুলোতে আগুন ধরিয়ে দেয়। দেখুন, ক্যালিফোর্নিয়াতে এর আগেও অনেকবার আগুন লেগেছিল, কিন্তু তারপরেও এখানকার সরকার কোনো রকম পদক্ষেপ নেয়নি। তারা এই আগুনকে তাড়াতাড়ি কন্টেইন করার কোনো প্রসেস ডেভেলপ করেনি। এক কথায় ক্যালিফোর্নিয়া এতদিন ভাগ্যের জোরে বেঁচেছিল, আর আজ তাদের ভাগ্য তাদের সাথ দেয়নি। আর ঠিক সেইভাবেই আমরাও ভাগ্যের জোরেই বেঁচে আছি। জাস্ট একদিন আগুন লাগবে আর হাওয়া ভুল ডিরেকশনে চলবে, ব্যাস গ্রামের পর গ্রাম, শহরের পর শহর পুড়ে ছাই হয়ে যাবে। তবে এসব বলে লাভ কি? সরকার থোড়ি আমাদের কথা শুনবে। আর আপনারা আপনারাও তো নিজেদের অধিকারের জন্য সরকারের কাছে কিছু প্রশ্ন করেন না। তো ওয়েট করুন, পরিবেশ ধ্বংস করুন, একদিন দেখা হবে, সেদিন ছাইয়ের উপর দাঁড়িয়ে রাজনীতি হবে।